মরুর দুলাল ফখরে মৌজুদাত, দয়ার অবতার, পাপীদের উদ্ধার, দোজাহানের বাদশাহ, কুল কায়িনাতের নবী আহমদে মুজতবা মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, হায়াতুন নবী, জিন্দা নবী, সশরীরে জীবিত নবীর উপরে, ইলমে গায়েবের সংবাদদাতা নবীর উপরে ঝুমঝুম করে দরুদের নাজরানা পেশ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক সাল্লিম।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতান ওয়া সালামান আলাইকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, খুতবার পরে আমি যে আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি, আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনের এগারো পারা সূরা ইউনুস আয়াত নম্বর আটান্নর মধ্যে ঘোষণা করেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। অর্থাৎ হে নবী, আপনি বলুন আল্লাহরই অনুগ্রহ ও তারই দয়া, তারা যেন আল্লাহর অনুগ্রহ ও দয়া পেয়ে ঈদ বা খুশি উদযাপন করে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদরনে মিল্লাত ইসলামিয়া, আমরা সকলেই অবগত আছি যে আজকে মাগরিবের আগ অবধি বারোই রবিউল আউয়ালের বারো তারিখ ছিল, মাগরিবের পর থেকেই তেরো তারিখ আরম্ভ হয়ে গেছে। আমরা সকলেই আজকে জুলুসে সামিল হয়েছি। কেন? আজকে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের জশ্নে ওয়ালাদাতের দিন ছিল। এই জন্য অল্প সময়ের মধ্যে কোরআন ও হাদিস থেকে আমি আপনাদেরকে ঈদে মিলাদুন নবীর দলিল শর্টকাটে বলার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। বেরাদরনে মিল্লাত ইসলামিয়া, সর্বপ্রথমে জানব ঈদে মিলাদুন নবী সম্পর্কে। ঈদ শব্দের অর্থ হলো খুশি। মিলাদ শব্দটি মিফআলের ওয়াজানে ইসমে জারফ বা কালবাচক শব্দ, যার মানে হলো জন্ম সময় বা জন্মকাল। ঈদ মানে খুশি, মিলাদ মানে হলো জন্ম সময় বা জন্মকাল, এবং ঈদে মিলাদুন নবী, নবী মানে আমাদের নবী, বলুন সুবহানাল্লাহ। সুতরাং মানে হলো ঈদে মিলাদুন নবী, এর মানে হলো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জন্ম সময়, জন্মকাল।
এই জন্যই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মিলাদকে কেন্দ্র করে নানান রকমের আয়োজন করার ব্যাপারে, এই ব্যাপারে প্রত্যেকটা মুমিনের উচিত যে মাহে রবিউল আউয়ালের জশ্নে ওয়ালাদাতকে কেন্দ্র করে বাড়ি বাড়ি চেরাগা করা, অর্থাৎ আলোড়ন করা, বাড়ির ছাদে ঝান্ডা উত্তোলন করা, এই বারোই রবিউল আউয়ালের দিনে আল্লাহর দরবারে শুকর আদা করা, জুলুসে যাওয়া, নফলি ইবাদত করা, ফকির মিসকিনকে খাওয়ানো, এইগুলো প্রত্যেকটি মুমিনের করা অবশ্যই উচিত। এই দিকেই লক্ষ্য করে নবম শতাব্দীর মুজাদ্দিদ বিশ্ববরণ্য মুহাদ্দিস হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সিউতি আলাইহির রহমাতুর রিজওয়ান নিজের কিতাব আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে ইমাম এবং হাকিমুল উম্মদ মুফতি আহমদ ইয়ার খান নাইমি তাফসিরে নাইমির এগারো নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর তিনশো একাত্তরের মধ্যে লিখেন, বারোই রবিউল আউয়ালের দিনকে কেন্দ্র করে জুলুসে যাওয়া, মিলাদ করা, কিয়াম করা, খিচড়ি রান্না করে গরিব দুঃখী ফকির মিসকিনের মধ্যে সাদকা করা, ওই রাত্রে গোসল করা, সুগন্ধ লাগা, ওই রাত্রে নফলি ইবাদত করা, ওই রাত্রে কোরআন তিলাওয়াত করা, এই সকল কিছু মুস্তাহাব। এবং যেটা পবিত্র কোরআনের এগারো পারা সূরা ইউনুস আয়াত নম্বর আটান্ন থেকে দলিল পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদরনে মিল্লাত ইসলামিয়া, আমাদের মুসলমানদের সব চাইতে বড় ঈদের দিন হলো ঈদে মিলাদুন নবী। কেমন করে আমাদের নবীর আগমনটা হলো সব থেকে আমাদের কাছে একটা খুশির বিষয়। বেরাদরনে মিল্লাত ইসলামিয়া, আল্লাহ পাক বলেছেন পবিত্র কোরআনে যে আমার রহমত ও ফজল পেয়ে তোমরা খুশি বা ঈদ উদযাপন করো, আর আল্লাহর হুকুম মানা আমাদের জন্য ফরজ। বেরাদরনে মিল্লাত ইসলামিয়া, সুতরাং আল্লাহর রহমত পাওয়ার পরে সেই বিষয়টাকে খুশি মানার ব্যাপারে রহমত শব্দের অর্থ করতে গিয়ে আমার আল্লাহ পবিত্র কোরআনের সতেরো পারা সূরা আম্বিয়া আয়াত নম্বর একশো সাতের মধ্যে ঘোষণা করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে সমগ্র বিশ্ব জগতের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছি। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, এই আয়াতের তাফসিরে ফকহি সাহাবী রাইসুল মুফাসসিরিন অর্থাৎ মুফাসসিরদের সর্দার, মুফাসসিরদের সর্দার হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, যিনি নবী পাকের আপন চাচাতো ভাই, তিনি প্রায় পনেরো শত বৎসর পূর্বে নিজের কিতাবে তাফসীর করেছেন। রহমত শব্দের অর্থ হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, সুতরাং বোঝা গেল রহমতেরও রহমত হলেন আমার নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য এই নবীকে পাওয়ার পরে আমরা সর্বপ্রথমে সব চাইতে বেশি বেশি আল্লাহর শুকর আদা করব। কেন? আল্লাহর নিয়ামত পাওয়ার পরে শুকর আদা করার ব্যাপারে পবিত্র কোরআনের অপর জায়গায় আল্লাহ সুবহানাহু তাআলা ঘোষণা করেন, যেমন পবিত্র কোরআনের ছয় পারা সূরা মায়েদা আয়াত নম্বর একশো চোদ্দোর মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা ঘোষণা করেন, ক্বালা ঈসা ইবনু মারইয়াম আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা। হযরত ঈসা ইবনে মারইয়াম আল্লাহর কাছে দোয়া করেন, এ পাক পরওয়ারদিগারে আলম, ইয়া আল্লাহ, আমাদের জন্য আসমান থেকে দস্তরখানা নাজিল করুন, দস্তরখানা অবতরণ করুন, খাবার নাজিল করে দিন, যাতে আমরা ওই দিনটাকে ঈদ হিসাবে মানতে পারি। আমাদের পূর্ববর্তী এবং পরবর্তী লোকগুলো যেন ঈদ হিসাবে মানতে পারে। এবার আমি বলতে চাই, এই বলরামপুরের ধরতির মুসলমান, আল্লাহর নবীর পরে আল্লাহর নবী যে দুনিয়ার বুকে রহমত হয়ে এসেছেন, এই নবী না আসলে কোনো নবী হতেন না। হযরত ঈসা ইবনে মারিয়াম যদি আল্লাহর কাছে দোয়া করে আসমানি খাবারকে দুনিয়ার বুকে পাওয়ার কারণে পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন তাকুনু লানা ঈদা, যাতে আমাদের ঈদ হয়ে যায়। তাহলে যেই নবী না হলে ঈসা নবী হতেন না, যেই নবী না হলে আসমান হতো না, যেই নবী না হলে জমিন না হতো না, যেই নবী না হলে আরশ কুরসি না হতো না, যেই নবী না হলে পাহাড় পর্বত নদ নদী আঠারো হাজার মখলুকাত, এমনকি আমার আল্লাহ বলেন আমি আমার খোদাই জাহির করতাম না। সেই নবীকে পাওয়ার পরে আমরা কেন খুশি মানাবো না, কেন ঈদ মানাবো না? অবশ্যই ঈদ মানাবো, বলেন ইনশাআল্লাহ। তা কিয়ামত মরার আগ অবধি আমরা আমাদের নবীর জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করতেই থাকবো।
আল্লাহ সুবহানাল্লাহ।
বেরাদরনে মিল্লাত ইসলামিয়া, পবিত্র কোরআনের কয়েকটি আয়াত দিয়ে আমি আপনাদেরকে বুঝাবার চেষ্টা করলাম। এবার আসুন আমি আপনাদেরকে হাদিস দ্বারাই বুঝিয়ে দিই ঈদে মিলাদুন নবীতে খুশি হলে কতটা লাভবান হওয়া যায়। এই ব্যাপারে সিহা সিত্তার প্রথম কিতাব কোরআন পাকের পরে যেই কিতাবের স্থান সহিহ বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর সাতশো চৌষট্টি হাদিস নম্বর পাঁচ হাজার একশো একের মধ্যে রয়েছে। হযরত উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সুয়াইবা আবু লাহাবের দাসী ছিল। এই সুয়াইবাকে আবু লাহাব নবী পাকের জন্মদিনে আজাদ করে দেয়। এই সুয়াইবা কে ছিলেন? ইনি নবী পাককে দুধ পান করিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আবু লাহাব যখন ইন্তেকাল করে তার পরিবারের কোনো ব্যক্তি তাকে স্বপ্নে জিজ্ঞেস করে, তুমি কেমন আছো? আবু লাহাব বলে, তোমাদের কাছ থেকে কবরে আসার পর আমি শান্তিতে নাই, তবে প্রতি সোমবারের দিনে আমি আমার বান্দি, আমার দাসী সোয়াইবাকে আমি যখন আজাদ করে দিয়েছিলাম আজাদ করে দিয়েছিলাম প্রতি সোমবারে আমার আঙ্গুল থেকে মধু বেরিয়ে আসে, আমার আঙ্গুল থেকে মধু বেরিয়ে আসে, যেটা চুষার পর এক সপ্তাহের আযাব, এক সপ্তাহের কবরের আযাব আমি আবু লাহাব ভুলে যাই, দূর হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এবার আপনারাই বিচার করুন, একজন কাফের যদি নিজের দাসীকে নবী পাকের জন্মদিনে খুশি হয়ে আজাদ করে দিয়ে কবরের আযাব থেকে বেঁচে যেতে পারে, কবরের আযাব তার জন্য কম হয়ে যেতে পারে, তাহলে আমরা তো গৌসে পাককে মাননেওয়ালা, আমরা তো খাজায়ে খাজগা হিন্দাল ওয়াজি খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন আজমিরি সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাননেওয়ালা, আমরা তো আলা হযরতকে মাননেওয়ালা, আমরা তো পীরপন্থী লোক, আমরা তো আশিকে রাসূল, আমরা তো আমাদের নবীকে বেশি ভালোবাসি। তাহলে ওই নবীকে এই বারোই রবিউল আউয়ালে, এই বারোই রবিউল আউয়ালে এই ধুলির ধরাই পেয়ে আমাদের কান্ডারি হিসাবে কালকে ময়দানে মাহশারে ওই নবী আমাদের সাফায়াত করবে, এই ভেবে আজকে জাসনে ঈদে মিলাদুন নবী যদি আমরা পালন করি তাহলে অবশ্যই আমরা জান্নাতের হকদার হব। বলুন ইনশাআল্লাহ, অবশ্যই জান্নাতের হকদার হব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদর মিল্লাত ইসলামিয়া, আজকে দুনিয়ার বুকে যখন ওয়াহাবি দেওবন্দ নিজের বাড়ির ছেলে মেয়েকে বিবাহ দেওয়ার জন্য নানান রকমের লাইটের ইন্তজাম করে, নানান রকমের আলোড়নের ইন্তজাম করে, তখন তাদের কোনো ফতোয়ার কথা মনে পড়ে না, তখন তাদের কোনো ফুজুল খরচির কথা মনে পড়ে না। কিন্তু যখনই বারাই রবিউল আউয়ালের সময় আসে, আমরা মসজিদ আলোড়ন করি কিমকিমা লাইট দিয়ে, আমরা মাদ্রাসা নবীর ঘর আলোড়ন করি কিমকিমিয়া লাইট দিয়ে, আমরা রাস্তাঘাট আলোড়ন করি কিমকিমা লাইট দিয়ে, তখন তাদের চোখ জ্বলে যায়, তাদের মন পুড়ে যায় যে এরা এই সুন্নিরা, এই জেলিপি খানেওয়ালারা এরা ফুজুল খরচি করছে, এদের টাকা শয়তানের মতো এরা কাজ করে, ফুজুল খরচি করনেওয়ালা শয়তানের ভাই, তারা এই বলে আলোচনা করে। কিন্তু আমি বলে দিতে চাই ওই সকল বদ আকিদাকে যারা এই সকল জিনিসকে ফুজুল খরচি মনে করছে, এটা ফুজুল খরচি নয়, এটা দুনিয়ার কোনো করণ নয়, বরঞ্চ এটা হলো আমার আল্লাহর সুন্নত। বলুন সুবহানাল্লাহ। কেমন করে আসুন জেনে নি, কেমন করে ইমাম ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়ার আসল আরবি দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর দুশো চৌষট্টি এবং নবম শতাব্দীর মুজাদ্দিদ বিশ্ববরণ্য মুহাদ্দিস হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সিউতি নিজের কিতাব খাসাইসুল কুবরার প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর একশোর মধ্যে নকল করেন হযরতে উসমান বিন আবিল আসের মা হযরতে ফাতেমা বিনতে সাখফিয়া, হযরতে ফাতেমা বিনতে আব্দুল্লাহ সাখফিয়া, উনি যেই দিন আমার দয়ার নবী এই ধুলির ধরাই তাশরিফ নিয়ে আসেন, উনি বলেন আমি আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে ছিলাম, আমি দেখতে পাই যখন আমার দয়ার নবী হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে জন্ম নেন, আমি দেখতে পাই আসমানের তারাগুলো যেন আমেনার বাড়িতে নাজিল হয়ে গেছে, আসমানের তারাগুলো যেন আমেনার বাড়িতে এসে গেছে। আমি বলতে বাধ্য হলাম যে তারাগুলো যেন আমার উপরে না পড়ে যায়। বলুন সুবহান।
সুবহানাল্লাহ, সুবহান।
আসমানের তারাগুলো যেন আমার উপরে না পড়ে যায়। এবার আমি ওই সকল ওয়াহাবি, ওই সকল দেওবন্দ, ওই সকল বদ আকীদাকে বলতে চাই যে আমার নবীর জাশনে ওয়ালাদতে আজকে আমরা সামর্থ্য অনুযায়ী রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা আলোড়ন করছি, এটা তো আমাদের কাজ। কিন্তু দো জাহানের বাদশা মা আমিনার লাল মুরুর দুলাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আকা মুস্তাফা যেই দিন দুনিয়ার বুকে আসেন, আমার আল্লাহ আসমানের নক্ষত্রগুলোকে, আসমানের তারাগুলোকে কিমকিমা লাইট হিসাবে আমার দয়ার নবীর বাড়িতে, আমেনার বাড়িতে কিমকিমা লাইট হিসাবে আসমান থেকে জমিনের মধ্যে নামিয়ে দিয়েছে।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত।
কারি মুকাররির হযরত আব্দুল কাদের আশরাফি সাহেব। নারে তাকবীর, নারে রিসালাত।
বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, এই পর্যন্ত নয়, ইমাম জালাল ইমাম জালাল উদ্দিন সিউতি নিজের কিতাব খাসাইসুল কুবরার মধ্যে প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর একশো একের মধ্যে হাদিস নকল করেন, যেই দিন আমার দয়ার নবী মুস্তাফা আমেনার বাড়িতে তশরিফ আনলেন, হযরতে আমেনা বলেন, আমি দেখতে পাই যে আমার সন্তান অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জন্মের সময় এমন একটা নূরের জ্যোতি বের হয়, এমনই একটা আলো বের হয়, ওই আলো দিয়ে আমি আশেপাশের কোনো জিনিস তো নয়, বরঞ্চ শাম দেশের মুলকে শাম অর্থাৎ শাম দেশের বাড়ি ঘরগুলো আমি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্পষ্ট চোখে দেখতে পাই। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দ্বারাই তো, এই হাদিস থেকে তো আমার নবী নূরের এটা দলিল পাওয়া যায়। আমার নবী নূরের কেমন করে কিতাব খুলে দেখুন, আব্দুল হক মুহাদ্দিসে দেহলভির মাদারিজুন নবুয়তের আমার নবী এমন দয়ার নবী উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমজান মাসের রাত্রে সেহরির ওয়াক্তের কিছুক্ষণ আগে আমি কাপড় সেলাই করছিলাম, কাপড় সেলাই করতে করতে সুই আমার হাত থেকে ছুটে পড়ে যায়, মাটিতে পড়ে। আমি খোঁজার চেষ্টা করি, কিন্তু আমি আয়েশা সুই খুঁজে পাইনি। আমি খোঁজার চেষ্টা করলাম, সুই খুঁজে পাইনি। আমি খোঁজার চেষ্টা করলাম, সুই খুঁজে পাইনি। ইতিমধ্যে আমার দয়ার নবী মুস্তাফা অর্থাৎ নবী মুস্তাফা ঘরে তশরিফ নিয়ে আসলেন। যেমনি আসলেন, উনার আলোতে, উনার নুরানি চেহারার আলোতে আমার অন্ধকার ঘর আলো হয়ে গেল। আমি হারিয়ে যাওয়া সুই স্পষ্টভাবে পেয়ে গেলাম। এর থেকে বোঝা যায় যে আমার নবী নুরানি, আমার নবী নূরওয়ালা নূর, আমার নবী হলো নূরের তৈরি। বলুন সুবহান
সুবহানাল্লাহ।
বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, সময় পেয়েছি আধা ঘন্টা, এই আধা ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ আমার বক্তব্যকে গুছাবার চেষ্টা করব। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, আমার নবী নূরের এই ব্যাপারে আসুন আরেকটা হাদিস আমি আপনাদেরকে পেশ করি। মিশকাত শরীফের হাদিস রয়েছে, দুইজন সাহাবী রাসূল নবী পাকের দরবারে এসেছেন ইলমে দিন শিক্ষা করতে, দিন ইসলামের শিক্ষা অর্জন করতে। শিক্ষা অর্জন করতে করতে গভীর রাত হয়ে গেছে, অন্ধকার রাত, চারিদিকে অন্ধকার। তারা বাড়ি যাবে তো কি করে যাবে, রাস্তাঘাট চেনা যায় না, তারপরে জঙ্গলের হিংস্র পশুর ভয়। দুইজন সাহাবী রাসূল বাড়ি যাবে তো কি করে যাবে? আমার দয়ার নবী মুস্তাফা কালী কামলিওয়ালা মা আমিনার লাল জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী আমার একটা কাঠ, একটা কাঠের টুকরো হাতে নিলেন। ওই কাঠের টুকরো হাতে নেওয়ার পর সাহাবী রাসূলদের হাতে দিয়ে দিলেন। দুইজন সাহাবী রাসূল ওই কাঠের টুকরোটা যেমনি হাতে নিল, যেমনি হাতে নিলেন, আমার দয়ার নবী মুস্তাফার নিজের মুবারক হাত লাগার কারণে ওই কাঠের টুকরা এই রকম লাইটের মতো আলো হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রকম লাইটের মতো আলো হয়ে গেছে। দুইজন সাহাবী রাসূল ওই কাঠের টুকরোটাকে ধরে খুব সুন্দরভাবে সহজে বাড়ি চলে গেলেন, কোনো অসুবিধা হলো না। আমি ওই সকল বদ আকীদাকে বলতে চাই যারা নবীকে মাটির বলে, নবীকে নূরের বলে না। আমি কি বলছি, তোমরা কি মিশকাত পড়ো না? তোমরা কি বুখারী, তোমরা কি অন্যান্য কিতাব পড়ো না? যেই কিতাবের মধ্যে আমার নবীকে নূর বলা হয়েছে, মিশকাতের হাদিসে আমার নবী তো নূর নূর, বরঞ্চ আমার নবী নিজের দস্তে মুবারক অর্থাৎ মুবারক হাত দিয়ে যেই জিনিসকে প্রয়োজন মোতাবিক ছুঁয়েছেন সেই জিনিসটাকে নূর আলা নূর বানিয়ে দিয়েছেন। এই দিকেই লক্ষ্য করে বারেলির সরজমিন থেকে আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমামে ইশক মুহাব্বত দারিয়ায়ে রহমত গৌসে জামানা কুতুবে জামানা আরিফ বিল্লাহ ফানা ফিল্লাহ বাকা বিল্লাহ বারেলির সরজমিন থেকে চিৎকার করে বলেন, তেরি নসলে পাক মে হ্যায় बच्चा बच्चा नूर का, तेरी नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का।
সুবহানাল্লাহ, সুবহান।
বেরাদরনে মিল্লাত ইসলামিয়া, আমার দয়ার নবী মুস্তাফার এই নূরের ব্যাপারে আলা হযরত আবার বরেলির সরজমিন থেকে খুব সুন্দরভাবে বলছেন, সুবহ তৈবা মে হুই বটতা है बारा নূর কা, সদকা লেনে নূর কা আয়া है তারা নূর কা। বলুন সুবহানাল্লাহ। আসমানের তারা জমিনে এসেছে কিসের জন্য? আমার দয়ার নবীর নূরের সাদকা নিতে। বলুন সুবহানাল্লাহ। বেরাদরনে মিল্লাত ইসলামিয়া, রাত শেষ হয়ে যাবে, দিন হয়ে যাবে, আবার রাত আসবে, এইভাবে রাত দিন পার হতেই থাকবে। কিন্তু আমার নবী যে নূরের তৈরি, এর দলিল ইনশাআল্লাহ কোনো ওয়াহাবি, কোনো দেওবন্দি যে মানে না, তাদেরকে আমি বলতে চাই ওপেন চ্যালেঞ্জ, তারা যেই ঈদে মিলাদুন নবীকে শিরক বিদআত বলে, আমি বলতে যাই পবিত্র কোরআনের তিরিশ পারার মধ্য থেকে কোনো একটি আয়াত যদি দিতে পারে যে ঈদে মিলাদুন নবী না যায়, তাকে তিরিশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। পবিত্র কোরআন ছেড়ে সিহা সিত্তার ছয়খানা হাদিসের কিতাব, এই ছয়খানা হাদিসের কিতাব থেকে যদি দেখিয়ে দিতে পারে ঈদে মিলাদুন্নবী না জায়েজ, তাহলে তাকে ছয় হাজার টাকা দেওয়া হবে। শুধু এই সিহাসিত্তার কিতাব নয়, চার ইমামের মধ্যে কোনো ইমাম যদি কোনো কিতাবে লিখে থাকেন যে ঈদে মিলাদুন্নবী পালন করা না জায়েজ, তাহলে তাকে চার হাজার টাকা দেওয়া হবে। এই শ্রীরামপুর থেকে, এই বলরামপুরের ধরতিতে আমি বলে গেলাম, কোন ওয়াহাবি, কোন দেওবন্দ যদি ঈদে মিলাদুন্নবীকে এই সিহাসিত্তা থেকে, কোরআন পাক থেকে, আরো আইম্মা ইকরামের কিতাব থেকে যদি না জায়েজ প্রমাণ করে দিতে পারে, সে টাকা নিয়ে যাবে, দলিল দিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
বিরাদর মিল্লাত ইসলামিয়া, ইনশাআল্লাহুল আজিজ এখনো পারেনি, কিয়ামতের সকাল অবধি পারবে না। এরা কোনোদিন সামনে আসবে না, ওই মোবাইলে ভিডিও বানাবে আর ছাড়িয়ে দিবে। কিছুদিন আগে দেখলাম একজন ভিডিও বানিয়েছে, জিলিপি খাওয়া মৌলানা বলছে সুন্নিদেরকে, হানাফিদেরকে জিলিপি খাওয়া মৌলানা বলছে। তারা বলছে তোমাদের জিলিপি খাওয়ার যদি দরকার, আমি চার হাজার টাকা দিচ্ছি, জিলিপি খেয়ে নাও, কমস কম এই মানুষদেরকে তোমরা গুমরাহ করো না, এই রকম বলছে। কিন্তু তাদের কাছে একটাও দলিল নাই, একটাও দলিল নাই। সহি হাদিস তো দূরের কথা, জাইব হাদিসও নাই, যেটাকে জাল হাদিস বলি, জাল হাদিসও তাদের কাছে নাই। বেরাদর মিল্লাত ইসলামিয়া, এ তো লাইট লাগানো হয়ে গেল। আরেকটা হাদিস বলে আমার বক্তব্য ইতি ঘটাবো। এই যে আমরা বাড়ি, মসজিদ, মাদ্রাসায় ঝান্ডা লাগাই, ঝান্ডা উত্তোলন করি, এটা আবার কোন হাদিসে আছে? বেরাদরনে মিল্লাত ইসলামিয়া, এই ব্যাপারে বহু কিতাবের মধ্যে পাওয়া যায়, যেমন খাসাইসুল কুবরার মধ্যে পাওয়া যায়। আম্মাজান হযরতে আমনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যেই দিন আমার সন্তান ভূমিষ্ঠ হয় ওই দিন আমার চোখের পর্দাকে সরে দেওয়া হয়। আমি স্পষ্টভাবে পৃথিবীর পূর্ব প্রান্তর থেকে পশ্চিম প্রান্তর পর্যন্ত দেখতে পাচ্ছিলাম। আমি দেখতে পাচ্ছিলাম কিছু সংখ্যক ফারেশতা ঝান্ডা নিয়ে পৃথিবীর পূর্ব প্রান্তরের শেষ প্রান্তরে গেড়ে দেয়, আর একটি ঝান্ডা পৃথিবীর পশ্চিম প্রান্তরের শেষ প্রান্তরে গেড়ে দেয়, আর একটা ঝান্ডা খানায় কাবার উপরে ঘেরে দেয়। এই হাদিস থেকে বোঝা যায় আজকে আমরা বাড়ির ছাদে ঝান্ডা উত্তোলন করছি, আজকে আমরা মসজিদে মাদ্রাসায় ঝান্ডা উত্তোলন করছি, এটা কোনো বেদাত নয়, এটা হলো হাদিস দ্বারাই প্রমাণ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া, আল্লাহ পাক যেন আমাদেরকে এইভাবে কিয়ামতের সকাল অবধি নবীর গুণগান শোনার, নবীর গুণগান করার তৌফিক দান করেন। যতদিন হায়াতে থাকবো আল্লাহ পাক যেন আমাদেরকে আমাদের নবীর সুন্নত মোতাবিক জীবন অতিবাহিত করার তৌফিক দান করেন। বলা ভাষাতে কোনো ভুল হলে আল্লাহর ওয়াস্তে ক্ষমা প্রার্থী। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। সত্যি তিনি যেভাবে বক্তব্য বায়ানাত রাখলেন, কেউ যদি মনে করে যে আমি বুঝবো বুঝি আমি কাজ করতে চাই, তো তার জন্য এই বক্তব্য যথেষ্ট। আর যদি কেউ জিদ করিলে কসম খোদা আর আমি মানবই না, তুমি যতই বুঝাবা বুঝাও, তো তার জন্য তো কিছুই লাগে এগুলা। সত্যি তিনি মূল্যবান বক্তব্য রেখেছেন কোরআন হাদিসের রোশনিতে। জালসা কমিটি যেভাবে বক্তা নির্বাচিত করেছেন, এই জালসা কমিটিকে একবার নয় শতাধিকবার ধন্যবাদ জানাই। অনেকেই বক্তা বলে পছন্দ হলো না, আবার অনেকে বলে বক্তা খুব ভালো। তো আমি জিজ্ঞাসা করলাম একজনকে, এ ভাই তুমি বক্তা খুব ভালো বলছো, তো তুমি কি বুঝলা? তো বলছে বক্তার দেখলাম চেহারাতে ফেয়ার লাভলি লাগা আছে, বাপরে সুন্দর পাগড়ি। আচ্ছা আর কি, বাপরে হাত হিলাছে, বিশাল ব্যাপার একবারে, গলার আওয়াজ কি সুন্দর। আচ্ছা কি বুঝলা, সারাংশ কিছু বুঝো, বলো দেখি কি বুঝলা এত বড় জালসা শুনে কি শিখলা, দুটি একটি কথা শোনাও। ওই আর বলতে পারবো না, মানে সবই ভালো হয়েছে কিন্তু শিখলো কি বুঝলো কি ওইটা আর বলতে পারবে না। তো এই রকম বক্তা হতে গেলে হবে না, যেই বক্তার বক্তব্য শোনার পরে মানুষ খুব খুশি হলো, খুব আনন্দ হলো, আর কি হলো কিছুই বলতে পারবো না। তবে ইনি যে বক্তব্য রাখলেন, ইনারা হচ্ছেন যুক্তিবাদী আলিম, দার্সি আলিম, আর এই বক্তারাই ইসলামকে, ইনারাই আসলভাবে ইসলামের আইনকে ইনারাই রাইজ করছেন, ইনারাই জারি করেন, ইনারাই সারি করেন। আমাদেরকে বক্তাও চিনতে হবে। খুব ভালো লেগেছে। অনেকে মা বোনেদেরকে আমি অনুরোধ করব কি আমরা দুনিয়াতে যে এসেছি কি কারণের জন্য, কিছু শিখবো, কিছু শিখে আমল করব, তারপরে আমাদের ইন্তেকাল হবে, কবরে যাব, এরই জন্যই তো। আমি শুনলাম আমাদের ম্যানেজার সাহেব হাজি সাহেবের কোটি টাকার মালিক বাসেদ ম্যানেজার সাহেব, তাতে আপনার আমার কি লাভ হলো বলুন? যেদিন আপনার কোটি টাকা হবে সেদিন আপনার লাভ হবে। উনার টাকা আছে, উনি হজ করেছেন, আপনার শুনে লাভ কি হলো? যেদিন আপনি ইনকাম করবেন, যেদিন আপনার পকেটে টাকা থাকবে, সেদিন আপনি লাভবান। সুতরাং আপনি এটা জানুন যে আমরা ইসলামকে জানতে চাই, শিখতে চাই, আমরা মুসলমান। আমাদেরকে যে আলিমেদের বক্তব্যের মধ্যে ইসলামকে তিনারা সাইরাব করছেন, ইসলামের খিদমত করছেন, সেই সব আলিমকে আমাদেরকে বেছে নিতে হবে, চিনে নিতে হবে। খালি বললে হবে না, এই বক্তা ভালো করতে পারেনি কমিটি, এই কমিটিকে এবার আমরা দেখে নেব। খবরদার, সাবধান, ভালোকে ভালো বলতে হবে। গাধার ঘোড়া এক সমান কোনোদিনই হয় না। আমি বক্তাকে ধন্যবাদ জানাচ্ছি, কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনারা সুন্দর বক্তা নির্বাচিত করেছেন। এইবার যে বক্তা আসবে ইনি মিক্সচার বক্তা, ইনি কোরআন হাদিসের মাসাইলের দার্সি আলিম, ইনি অনেক মৌলানা তৈরি করে দিয়েছেন, মৌলানাদের মৌলানা ইনি ওস্তাদ, এখনো বক্তা। তিনার নামে নামে ইসমে গ্রামী জনাব হযরত আল্লামা মৌলানা কারি ইসরাফিল সাহেব কিবলা। জোরে বলুন সুবহানাল্লাহ। আহ, কি সুন্দর নাম। হযরতে ইসরাফিল আলাইহিস সালাম সুর ফুঁকবেন তো কিয়ামত হয়ে যায়, এটা হাদিসে আছে, কিন্তু তিনি তার ফুঁকবেন কিয়ামতের দিন। তো হযরতে ইসরাফিল আলাইহিস সালামের হামনাম, তিনার নামের নাম, তো তিনার মধ্যে ওই গুণ আছে, তিনি যখন বক্তব্য রাখেন বাতিলেদের ভূমিকম্প চালু হয়ে যায়, শয়তান মনের মধ্যে যে বাসা করে ফেলেছে সেই বাসা ভেঙে যায়। আর সত্যি তিনার বক্তব্য যদি কোনো বেনামাজি শুনে তো সে নামাজি হয়ে যায়, যদি কেউ যাকাত না দেনেওয়ালা শুনে তো যাকাত দেনেওয়ালা হয়ে যায়, কেউ যদি জুলুসের বিরোধী শুনে জুলুসের পক্ষে হয়ে যায়, কেউ যদি ইসলামের দুশ্মন শুনে তো সে ইসলামের প্রেমিক হয়ে সে মুসলমান হয়ে যায়, সে আশিক রসুল হয়ে যায়। এই ধরনের যোগ্যতম ব্যক্তি, যোগ্যতম আলিমে দ্বীনকে আমি আপনাদের সামনে বড় সম্মানের সাথে, ইস্তেকবালের সাথে আমি আপনার সামনে পেশ করছি। আপনারা পরিচয় দেবেন যে হ্যাঁ আমরা জেগে আছি। একবার গরম জোশির সাথে নারা লাগান, मुद्दाई लाखों बुराई चाहे पर होता क्या है, वही होता है जो मंजूर खुदा होता है। मिटते हैं मिट जाएंगे आधा तेरा, मिटा है ना मिटेगा कभी चर्चा तेरा। इस्लाम की फितरत को कुदरत ने लचक दी है, जितना ही दबाओगे उतना ही उभरेगा। कौले खुदा कौले रसूल फरमान ना बदला जाएगा, बदलेगा लाखों जमाना पर कुरान ना बदला जाएगा। नारे तकबीर, नारे रिसालत, जश्न ईद मिलादुन नबी। এই ভাই, তোমার আওয়াজ কেন আসে না? তোমার আওয়াজ বেশি দরকার আছে, তুমি জোরে বলো। জশ্নে ঈদ মিলাদুন নবী, বারোই রবিউল আউয়াল, সরজমিনে বনরামপুর জলসা কমিটি, হযরত আল্লামা মাওলানা কারি ইসরাফিল সাহেব কিবলা।